আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে আসলাম যে সিলিংয়ের কাজগুলো কিভাবে করা হয় অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাবো। এই কাজগুলো কিভাবে আমরা করি অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাবো এক এক করে। তো এখানে আমরা ভাড়া বাঁধে নিলাম। এখানে দেখেন যে বাঁশ দিয়ে এখানে বালাগুলো বাঁধিয়ে নিলাম। তো নেওয়ার পর এখানে ফাইনালি আমরা যে সিলিংটা কাজ করব, এই সিলিংয়ে আমরা হেকিং করে নিয়েছি। হেকিং করার পর এইখানে দেখেন যে সিলিংয়ে লেতরা ছিল, এখানে প্লাস্টিক ছিল, প্লাস্টিকগুলো আমরা উঠিয়ে এখানে সুন্দর করে ভিজিয়ে কমপ্লিট করে নিলাম। তো এখানে যে পয়েন্টগুলো ছিল, এখানে যে ফ্যানের পয়েন্ট এবং ওয়ারিংয়ের যে পয়েন্ট পয়েন্টগুলো আছে, সেই পয়েন্টগুলো আমরা সুন্দর করে সাফা করে নিয়েছি, যাতে ওই পয়েন্টগুলো কোনো খারাপই না হয়। যে পাইপ ওয়ারিংগুলো হয়েছে এখানে দেখেন, ইলেকট্রিসিটির যে ওয়ারিংগুলো আছে, এই ওয়ারিংগুলো আমরা সুন্দর করে দিয়ে নিয়েছি। তো দেওয়ার পর এখানে দেখেন ফাইনালি আমরা যে ওয়ালগুলো হবে, এখানে ওয়ালগুলোতে আপনার যে ওয়ারিংগুলো আছে, ওয়ারিংগুলো আমরা কমপ্লিট করে নিয়েছি। তো এখানে ওয়ালগুলো সুন্দর করে ভিজিয়ে নিয়েছি যাতে করে পলস্টারের কোনো ক্ষতি না হয়। তো এইখানে আমরা সুন্দর করে কাজগুলো করব, অবশ্যই আপনাদেরকে দেখাইতেছি কিভাবে কাজগুলো করব। তো এখানে করার সময় অবশ্যই আপনার মশলা লাগবে। এখানে দেখেন আমরা প্রথমে এটাকে সুন্দর করে বালি চালিয়ে নিয়েছি। চালনি করার পর এইখানে আমরা এখানে দুই ব্যাগ মশলা দিয়েছি। এখানে দুই ব্যাগ সিমেন্টের মশলা বানানো হইতাছে। তো এখানে যে দুই ব্যাগ মশলা বানানো হইতাছে, অবশ্যই আপনারা সঠিকভাবে মাপ দিবেন যাতে করে সিমেন্টের পরিমাণ বেশি না হয় এবং সিমেন্টের পরিমাণও যাতে কমও না হয়। একটু বেশি হলে কোনো ক্ষতি নেই, কিন্তু কম হলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। এখানে মহাজনের ক্ষতি হবে, আমাদের কোনো কিছুই হবে না। আমাদের কি জন্য খুব কিছু হবে না, পরবর্তীতে আমরা এখান থেকে অনেকই চলে যাব। তো সেই জন্যে আপনার মহাজনের ক্ষতি হবে। তো মহাজনের ক্ষতি হলে ঠিকাদারের অনেক লস হবে। তো এইখানে দেখেন ফাইনালি আমরা এই মশলাগুলো বানাইতাছি। তো পানি দিয়ে নিলাম, দেওয়ার পর এখানে মশলাগুলো চারো সাইড থেকে উঠানো হইতাছে। উঠানোর পর কিন্তু আমরা এই মশলা দিয়েই এই সিলিংয়ে কাজ করব। তো এখানে আমরা প্রথমে সিমেন্ট এবং বালি আমরা ভালো করে দিয়ে নিয়েছি। দেওয়ার পর এটাকে ভালো করে শুকনো মশলায় আমরা কিন্তু ভালো করে মিলিয়ে নিয়েছি। মিলিয়ে নেওয়ার পর এখানে পানি দিয়েছি। পানি দেওয়ার পর এখানে দেখেন চারো সাইড থেকে উঠানো হইতাছে। তো আপনাদেরকে মশলাগুলো কিভাবে বানানো হয় অবশ্যই আপনাদেরকে বলে দিলাম। তো আসুন আমরা এই মশলা কমপ্লিট হওয়ার পর যে স্ল্যাবে আমরা যে সিলিংয়ে কাজগুলো করব অবশ্যই আপনাদেরকে দেখাইতাছি। তো মশলা পুরো কমপ্লিট হয়ে গেল। তো আপনাদেরকে দেখাইতেছি সিলিংয়ে যে গোলা দেওয়া হইতাছে, এখানে দেখেন সিলিংয়ে গোলা মারা হইতাছে। তো গোলা মারা কমপ্লিট হওয়ার পর এখানে কিন্তু আমরা মশলা ছাপাবো এবং তারপরে ফিনিশিং দিব। ফিনিশিং দেওয়ার সময় অবশ্যই আপনাদেরকে দেখাবো কিভাবে ফিনিশিংগুলো দেওয়া হইতাছে। তো অবশ্যই গাইস আপনাদের তো প্রায় কমপ্লিট হয়ে গেল সিলিংটি। এখানে দেখেন আমরা কিন্তু এটাকে সুন্দর করে ছাপাইছি, মশলা ছাপানো হয়েছে এবং ছাপানোর পর এখানে রোশানো হইতাছে। এখানে দেখেন এক এক করে সুন্দর করে এই সিলিংটি পুরো কমপ্লিট প্রায় কিন্তু হয়ে গেল। এখানে যে পয়েন্টগুলো আছে পয়েন্টগুলো আমরা কিন্তু সুন্দর করে এখানে রাউন্ড করে দিয়েছি। রাউন্ড করলে অনেক সুন্দর লাগে এবং ভালো দেখা যায়, তো সেই জন্য আমরা কিন্তু সুন্দর করে এটাকে রাউন্ড করে দিয়েছি। তো এখানে প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেলে অল্পটুক জায়গা আছে এখানে কমপ্লিট হওয়ার। তো এইভাবেই আমরা পুরো কাজটি কমপ্লিট করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।